চট্টগ্রামে আজ ষোলো ঘন্টা কারফিউ শিথিল, অনেকটা স্বাভাবিক জনজীবন, স্বস্তি ফিরেছে সাধারণ মানুষের মনে। সরকারি নির্দেশনা মেনে চলছে সরকারি বেসরকারি অফিস, আদালত ও আর্থিক প্রতিষ্ঠান। দূরপাল্লার যানবাহন চলাচল করলেও যাত্রী সংকটে সময় মতো ছাড়ছে না গাড়ি। তবে গুরুত্বপূর্ণ মোড়গুলোতে ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শক্ত অবস্থান।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
নগরীর টাইগার পাস এলাকার চিত্র এটি। ভোর ছয়টা থেকে কারফিউ শিথিল থাকায় দৈনন্দিন কাজে বেরিয়েছেন সাধারণ মানুষ। যান চলাচলও স্বাভাবিক। কারো গন্তব্য অফিস, কেউ যাচ্ছেন ব্যবসা প্রতিষ্ঠানে। ধীরে ধীরে আবারও সব সচল হওয়ায় খুশি সবাই।
কালকে থেকে তো পুরোপুরি স্বাভাবিক দেখাচ্ছি, কিন্তু কোনো অসুবিধা মনে হচ্ছে না, সবকিছু চলছে, জনজীবন স্বাভাবিক চলছে আর কি।
আমরা এখন যে পরিস্থিতি, স্বাভাবিক পরিস্থিতি যেভাবে আছে এভাবে থাকলে আমরা ভালো।
আমরা অফিস করি, আমরা আমাদের মনে এত এতক্ষণ আতঙ্ক কাটেনি।
অফিস, আদালত ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম চলছে পুরোদমে। অফিস সূচি অনুযায়ী সকাল নয়টা থেকে বিকেল তিনটা পর্যন্ত চলছে সরকারি বেসরকারি অফিস, আর ব্যাংকে লেনদেন শুরু হয় সকাল দশটায়।
সময়সূচি করে দিচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে, সেভাবে আমরা অফিস করতেছি।
আমাদের অফিসে কাজের কোনো সমস্যা হচ্ছে না, যথাসময়ে আমরা আসতেছি এবং সরকার নির্ধারিত টাইমে আমরা যাইতেছি।
আমাদের উপস্থিতি ইনশাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড, মানে একদম মানে কোনো ইয়ে নাই, মিস নাই, সবাই ঠিক টাইমে অফিসে আসে, ঠিক টাইমে অফিসে যায়।
খুব স্বাভাবিকভাবে আসা যাওয়া করা যাচ্ছে, আর রাস্তাঘাটেও গাড়ি ঘোড়ার ইয়েও বেড়ে গেছে।
চলছে দূরপাল্লার যানবাহনও, তবে যাত্রী সংকটে স্বাভাবিক সময়ের মতো প্রতি ঘন্টায় ছাড়ছে না গাড়ি।
আধা ঘন্টা পর গাড়ি ছাড়তাম, গাড়ি যাত্রী ছিল, এখন সেটা নেই, যাত্রী কম কম তুলনামূলক বিদায় হয়তো বা গাড়ি আমরা কম ছাড়তেছি।
কোনো সমস্যা হচ্ছে না, রাস্তাঘাটে কোনো যানজট নেই, কোনো গ্যাদারিং নেই।
স্বাভাবিক থেকে কিছুটা মানুষ কম যাচ্ছে, কিন্তু গাড়ি যাচ্ছে। আমরা রেগুলার যে শিডিউলগুলো চালাচ্ছি, কিন্তু যাত্রী একটু কম।
সময় মতো গাড়ি ছাড়ছে না, একটু দেরি করে ছাড়তেছে আর কি। হ্যাঁ, গাড়ি পাওয়া যাচ্ছে।
এদিকে পুরোপুরি কারফিউ শিথিল না হওয়ায় আতঙ্ক কাটেনি জনমনে।
সরকার কারফিউটা উঠে নিচ্ছে না কেন, বা সবকিছু স্বাভাবিক করে দিচ্ছে না কেন, মোবাইল ডাটা থেকে শুরু করে সবকিছু অন করতেছে না কেন, মানুষের ভিতরে একটা এরকম উদ্বিগ্নতা সবসময় কাজ করতেছে।
আগে তো ছিল দশটা পাঁচটা, এখন দশটা তিনটা, তাই একটু কাম কম হচ্ছে।
উদ্বেগ এখনো কাটেনি, পুরোপুরি কাটেনি।
মঙ্গলবারও ভোর ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত চট্টগ্রামে কারফিউ শিথিল থাকবে। শহীদুল সুমন, Jamuna news, Chittagong.